আসসালামু আলাইকুম, ঈদ মোবারক আপনাদেরকে। হরিপুর জমিদার বাড়ির পর্ব থ্রিতে আমি আপনাদেরকে দেখাইতেছি।
দুইটা ভবন গেছে, সামনে আরো ভবন আছে, আমি দেখাইতেছি সামনে ভবন গুলা।
আমার আগে দুইটা ভিডিও গেছে, পর্ব টু, পর্ব ওয়ান, পর্ব টু, এখন হলো পর্ব থ্রি।
এরা তাদের এই একটা ভবন এখন এরা জমিদার বহাল আছে জমিদার।
যে বিল্ডিংটা আমি আপনাদেরকে দেখাইছি হরিপুর জমিদার বাড়িতে, এখনও এই বিল্ডিংয়ে তাদের জমিদারিত্ব জমিদারি বহল আছে, তারা থাকতেছে।
এটা নতুন ভবন, এরা সবাই
এই যে নতুন বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংয়ে তারা বসবাস করতেছে।
একটা ভবন এদের
আর যারা এই যে যে পুরাতন ভবনটা দেখতেছেন জমিদার ভবনের, এই ভবনটার সামনে এখন আমি যাইতেছি, যাই আপনাদেরকে ওনাদের নাম টাম দেখাইতেছি। ওনারা সাত ছেলে, জমিদারের সাত পুত্র ছিল, সাত ছেলে সাতটা বিল্ডিং আছে।
লক করা, তালা মারা, এখন পর্যন্ত ভিতরে ঢোকা যাচ্ছে। আমি সামনে নিয়ে যেতে
পিছনে আমি আপনাদেরকে আগের ভিডিওতে দুইটা বিল্ডিং দেখাইছি, এখন আমি আপনাদেরকে একটু আড়ি যদি সামনে নিয়ে দেখাই তাহলে এই সিফাদি যাইলে আরও দুই তিনটা বিল্ডিং আছে সিফার ভিতরে, যাক ওইদিকে ঢুকবো না, ওইদিকে পর্ব ফোরে আপনাদেরকে আমি দেখাবো।
সামনে একটা ভবন আছে,
এই সামনে আর একটা বিল্ডিং আছে, এই এটা তো পরিত্যক্ত ভবন, এগুলা সবগুলোই পরিত্যক্ত ভবন। এই চিফা দিয়ে আমি যাব, যাইয়া দেখবো সামনে একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটার বেহাল অবস্থা, বিল্ডিংটা একবার ধ্বংসের মুখে এখন পর্যন্ত।
ভবন আমি যে একটা ভবন আছে আমি দেখাইতেছি। এই ভবনটা আকারে খুবই ছোট।